জঘন্য খেলা বাংলাদেশ, জঘন্য খেলা। মানে এত ফালতু টিম, এত বেকার খেলা আমি লাইফে কোনোদিন দেখিনি। সালা একশো পঁয়ত্রিশ রান করতে পারে না কুড়ি ওভারে। এরা এশিয়া কাপ জেতার স্বপ্ন দেখে। শুধু তাই নয়, এরা আবার প্রশ্ন তোলে যে ভারত বা আইপিএল এতে তাদেরকে কেন সুযোগ দেওয়া হয় না। এবার বোঝো কেন সুযোগ দেয় না। আইপিএল এ কোটি কোটি টাকা দিয়ে এই ঝাঁট মার্কা ব্যাটসম্যানদের কিনতে যাবে? দুনিয়াতে এত ভালো ভালো ব্যাটসম্যান থাকতে বাংলাদেশের এই ঝাঁট মার্কা প্লেয়ারদের কিনতে যাবে? বৃথা ফালতু খেলা, একদম বেকার খেলা। শালা একশো পঁয়ত্রিশ রান করতে পারে না কুড়ি ওভারে। বাংলাদেশের বোলারদের মধ্যে যথেষ্ট কোয়ালিটি আছে, যথেষ্ট কোয়ালিটি আছে তাদের মধ্যে। তারা একশো পঁয়ত্রিশ রানের মধ্যে আটকে দিয়েছে, অর্থাৎ তারা তাদের নিজেদের কাজ করেছে। সেটা তাসকিন আহমেদ হোক, মেহেদী হাসান হোক, রিশাদ হোসেন হোক, মুস্তাফিজুর রহমান হোক, সবাই ভালো বোলিং করেছে। কিন্তু ব্যাটসম্যানরা মানে এত জঘন্য ব্যাটসম্যান যে যে কোনো ক্রিকেট ফ্যান যদি টিভিতে বসে খেলাটা দেখে বিরক্ত হয়ে যাবে, পুরো বিরক্ত হয়ে যাবে সে। ফালতু, মানে এত জঘন্য খেলা ইয়ার, কারা রে ভাই এরা? তোমরা এক কাজ করো ভাই, ক্রিকেট খেলা সিরিয়াসলি বলছি, ক্রিকেট খেলা ছেড়ে দাও আর মাথায় গামছা বেঁধে কোমরে লুঙ্গি বেঁধে আর চলে যাও মাঠে, চাষবাস করো, কাজে দেবে। ক্রিকেট খেলা তোমাদের জন্য নয়, সিরিয়াসলি বলছি, ক্রিকেট খেলা তোমাদের জন্য নয়। জঘন্য খেলা একদম। সালা পাকিস্তানের কোনো ব্যাটসম্যান খেলতে পারছে না, কোনোভাবে একশো পঁয়ত্রিশ রান করেছে। মানে বাংলাদেশের বোলাররা নিজেদের বেস্ট অফ the best পারফরমেন্সটা দিয়েছে, best of the best performance. কিন্তু বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে এই বিন্দু মাত্র কনফিডেন্স নামক কোনো জিনিসই নেই, কোনো জিনিস নেই, মানে কনফিডেন্সই নেই এদের মধ্যে। যে ম্যাচটা সিঙ্গেল রান নিয়ে জেতা যায়, সালা সেই ম্যাচটাকে মানে গু গোবর ঘেটে একেবারে যা তা করে তারপর ছাড়লো। মানে সত্যি বলছি ভাই, মানে এই আজকের ম্যাচটা, মানে বাংলাদেশ ভার্সেস পাকিস্তান ম্যাচটা, বাংলাদেশের জায়গায় যদি নেদারল্যান্ডও হতো, জিম্বাবুয়েও হতো, তাও জিতে দেখাতো, জিতে দেখাতো, কমসে কম সিঙ্গেল রান নিয়ে নিয়ে জিতে দেখাতো তারা। সালা না আছে একটা হার্ড হিটার ব্যাটসম্যান, না আছে কোনো কোয়ালিটি তাদের মধ্যে, না আছে সিঙ্গেল নেওয়ার ক্ষমতা। সিঙ্গেল রান নিতে গিয়েও মানে নাকানি চোবানি খেয়ে যাচ্ছে। ভাই কারা তোরা, কারা তোরা এশিয়া কাপ জিততে এসছিস, তোরা কারা ভাই? আজ দেখো ফাইনালে, আমি তোমায় সিরিয়াসলি বলছি, ফাইনালে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান খেলার দিনে তোমরা দেখে নেবে যে পাকিস্তানের কি অবস্থা করে ইন্ডিয়া। এরা ইন্ডিয়ার সাথে নিজেকে কম্পেয়ার করে। সত্যি বলছি, বাংলাদেশের ক্রিকেট ফ্যানেরা ক্রিকেটকে সত্যি অতিরিক্ত ভালোবাসে, যার কারণে বাংলাদেশের খেলা দেখতে যায়। না হলে এত বোরিং খেলা কে দেখে ভাই? কালকে খেলাটা দেখতে দেখতে এত বোরিং ফিল হচ্ছে, মনে হচ্ছে আমি টেস্ট খেলা দেখছি না ওয়ানডে দেখছি না কি দেখছি, আমার মাথায় ঢুকছে না। জঘন্য ইয়ার, জঘন্য। যাও চাষবাস করো, মাঠে কাজে দেবে। এশিয়া কাপ ফেশিয়া কাপের চক্কর ছাড়ো, আর ওয়ার্ল্ড কাপের কথা তো মাথার থেকে বেরি করে দাও, আইপিএল এর কথা তো মাথার থেকে বেরি করে দাও। এইসব তোমাদের জন্য নয়, এসব তোমাদের জন্য নয়। আইপিএল এর কর্তৃপক্ষকে পাগলা কুত্তায় কামড়ায়নি যে কোটি কোটি টাকা দিয়ে তোমাদের মতন দেশের ব্যাটসম্যানদের কিনতে যাবে, যারা সিঙ্গেল রান নিতে জানে না ঠিক করে।
ফালতু, আর কিচ্ছু বলার নেই, আর কিছু বলার নেই। বাংলাদেশ ছিটকে গেছে, বেশ হয়েছে। কালকে মনে মনে বাংলাদেশকে সাপোর্ট করেছিলাম, চেয়েছিলাম যে পাকিস্তানকে হারিয়ে দিক। বাংলাদেশের বোলারদের উপরে আমি খুশি হয়েছিলাম সিরিয়াসলি যে একশো পঁয়ত্রিশ রানের মধ্যে আটকে দিয়েছে বাংলাদেশ, এই ম্যাচটা জিতবেই। কিন্তু সাপোর্ট করাটাই বেকার ভাই, এদেরকে সাপোর্ট করাটাই বেকার, এতটা জঘন্য টিমেরা। চলো আর কিছু বলবার নেই यार, এদের এদের ব্যাপারে বলতেও আমার বিরক্ত লাগে, আমার জঘন্য লাগে এদের বিষয় বলতে। চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। সাথে এটাও বলো কমেন্ট বক্সে যে বাংলাদেশের কোন ব্যাটসম্যানের ওপর তোমার সবচেয়ে বেশি রাগ ধরেছে খেলাটা দেখবার সময়, অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।